আন-তাজিরুস সাদুকুল আমিন, নবীজি বলেন যে ব্যবসায়ী সত্যবাদী এবং সত্য সততার সাথে ব্যবসা করে, সে ব্যক্তি এই ব্যবসার বিনিময়ে কিয়ামতের দিন হায়ার গ্রেডের জান্নাতে থাকবে নবীদের সাথে, মহান নবীন ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে, বড় বড় ওলিদের সাথে, ওয়াস সালিহিন ওয়াস শুহাদা, শহীদদের সাথে জান্নাতে থাকবে। এই ব্যবসার বিনিময়ে। কেন? ব্যবসা নবীর তরিকায় করেছে, ব্যবসা বাণিজ্য করে নবীর তরিকায় করে। নবীজি শিখিয়েছেন মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোঁকাবাজি করে আমাদের সাথে সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত না। সে ব্যবসা করে কিন্তু ধোঁকাবাজি করে না, এক নম্বর দুই নম্বর মাল মিলিয়ে এক নম্বরের দরে বেচে, এই কাজ করে না। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, দশ টাকা দিয়ে জিনিস কিনে বেচা লাগবে তার পনেরো টাকায়, সে বলে না যে পনেরো টাকায় তো আমার কিনা দামও পড়ে নাই। এই টাইপের মিথ্যা কথা কি করে না, বলে না। বরং কিভাবে করতে হয় ব্যবসা আলেম ওলামার কাছে শিখে নেবেন। যেখানেই আটকাবেন যে হুজুর এখানে সততা কিভাবে ধরে রাখবো, নাহলে তো বিপদে পড়ে যাচ্ছি, ব্যবসায়ী টিকবে না, আলেম ওলামার কাছে যাবেন, শিখিয়ে দিবে এই কথাটা এভাবে বলতে হবে, এইটা এমনি করতে হবে, তাহলে আপনার ব্যবসাও টিকবে, আপনি সত্যের ভিতরেও থাকবেন। আটকায় গেলেন, শয়তান শিখাই দিছে। শয়তান আমাদের মুখে একটা জিনিস শিখাই দিছে, যে দরে আমি বেচতে চাই না, আমার আরো লাভ দরকার, নাহলে আমার বাজার সদাই নিয়ে এখানে টিকা মুশকিল, এই বাজারে আমার টিকা মুশকিল। তো কেউ কম যদি বলে তখন আমরা কি বলি, আর ধর কেনা দামও পড়ে নেই, জান। কথাটা সত্য হলো না মিথ্যা হলো? তো সত্য কথা বললে তো হুজুর আমার থেকে তো সে পনেরো টাকা দিয়ে কিনবে না। আমি যদি বলি যে আমি দশ টাকা দিয়ে কিনছি, তাহলে সে বলবে এই মেয়ে আপনি এক টাকা লাভ করেন, আপনি এগারো টাকা নেন, আপনি পনেরো টাকা চান কেন? কারণ সে তো অন্য কিছু হিসাব করতেছে না। এখানে শুধুমাত্র এক টাকা ধরলে তো হবে না, ক্যারিং ফি আছে, দোকান ভাড়া আছে, মজুরের ভাড়া আছে, এখানে তারপরে কি আছে আপনার, আর ইলেকট্রিসিটি বিল আছে, আরো কত রকমের কত কিছু আছে, ঠিক না? এই সব কিছু করার পরে লাভ যেটা আসবে সেটা দিয়ে ভবিষ্যতের কিছু পুঁজিও বাড়াইতে হবে, নাহলে এই পুঁজি টিকবে না, ওইটাও ধরতে হবে। তারপরে নিজের সংসারও চালাইতে হবে দুর্মূল্যের সময়ের ভিতরে। এই সব মিলিয়ে তার এটা পনেরো টাকার নিচে বেচলে হয় না। তো কি বলতে হবে? এ কথা বলেন না যে কেনা দামও পড়ে নাই, বলবেন ভাই নিলে পনেরো টাকা দিয়ে নেন, না নিলে নাই, এর চাইতে কমে আমার পোষাবে না, কারো পোষাইলে তার কাছ থেকে নেন। বুঝতে পারিনি? আপনার এই কাস্টমার আজকে একদিন হয়তো না নিয়ে মন খারাপ করে যাবে গা, এটা গাউরা।
আর আপনি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেন না, কোয়ালিটি যা আছে আপনি সেটাই রাখেন। হয়তো দাম বাড়ে, আপনার জিনিসের দাম অন্য চেয়ে বাড়তেছে, কিন্তু কোয়ালিটিতে আপনি ছাড় দেন না। সত্য কথা বলেন। যদি দুই নম্বর জিনিস থাকে সেটাও বলে দেন যে এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা নিলে এত টাকা, এটাই আপনাকে এক নম্বর করে অনেকে বেচবে, আর এক নম্বরটা নিতে হলে এত টাকা দেওয়া লাগবে। আপনি সত্যি কথা বলে দেন, আপনার কাস্টমার আজকে চলে যাবে, কালকে চলে যাবে, পরশুদিন যে আসবে জীবনে আর কোনোদিন ছুটবে না। এই কাস্টমার বলবে এই লোকের কাছ থেকে নেওয়া উচিত, ধোকাবাজি নেই। হ্যাঁ, দেখেন ইহুদিরা, খ্রিস্টানরা, হিন্দু ভাইরাও অনেকে আছে যারা ইসলামের শেখানো এই নীতিকে ফলো করে, নবীর শেখানো এই নীতি ফলো করে। যার কারণে দেখা যায় সে হিন্দু, তার দোকান থেকে মুসলমানরা সব দেদারসে মাল কিনতেছে। কেন? সে দুই নম্বরই করে না, সে যা বলে তাই রাখে। অবাস্তব না বাস্তব? ইসলামের এই নীতি যদি আল্লাহর নবীর উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মুসলমান বাস্তবায়ন করত, তাহলে বলেন তার মর্যাদা কমতো না বাড়তো? দুনিয়াতেও বাড়তো, আখিরাতেও বাড়তো। আনতাজিরুস সাদুকুল আমিন, নবীজি বলেন যে ব্যবসায়ী সত্যবাদী এবং সত্য সততার সাথে ব্যবসা করে, সে ব্যক্তি এই ব্যবসার বিনিময়ে কিয়ামতের দিন হায়ার গ্রেডের জান্নাতে থাকবে নবীদের সাথে, মা'আন নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে, বড় বড় ওলিদের সাথে, ওয়াস সালিহিন ওয়াস শুহাদা, শহীদদের সাথে জান্নাতে থাকবে। এই ব্যবসার বিনিময়ে। কেন? ব্যবসা নবীর তরিকায় করেছে। এজন্য নিজের জীবনের প্রতিটা কাজ নবীর তরিকায় করতে কে কে রাজি আছে হাত উঠাই দেখে। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামায়। যদি আল্লাহ নবীর তরিকায় করি, ছোট কাজও ইবাদত, আর এটার জন্যই আল্লাহ পাঠিয়েছেন। এজন্য মুমিনের ঘুম ইবাদত, যদি নাকি মুমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ঘুমায়। কোন ব্যক্তি যদি ওযু করে ঘুমায়, কি করে ঘুমায়? এগুলো আগে বলতে হয়। শেষ মুহূর্তে চলে আসছে, এখন এটা পাঠাচ্ছে, এটা হলো। দেখে আমাকে ইয়ে দেন, এটা দেন। প্রোগ্রাম কাদের আজকে? এটা জামিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসার আলেমাদের বোরকা প্রদান উপলক্ষে। মাশাআল্লাহ, এখানে আলেমাদেরকে বোরকা দেওয়া হবে?
আপনি দিছেন তো?
ওই যে দুপুরে যেটা দিলাম সেটা?
হ্যাঁ, ওইটা ওইটাই ওইটাই।
ও, তো এটা বলবেন না,
ওই যে এইটা বড় করে আছে,
তাহলে তো বয়ানের মৌজু হইতো অন্যটা।
এটা আলাদা।
একটু পানি দিয়ে। যাই হোক মেরে মুহতারাম দোস্ত, এই জন্য বলছিলাম জীবনের প্রতিটা কাজ কার তরিকায় করব? রসুলের তরিকায় যদি করি,
দুই চার দিন।
রসুলের তরিকায় যদি সমস্ত কাজ করি, সমস্ত কাজ ইবাদত। কেউ যদি ওযু করে ঘুমায়, পবিত্র অবস্থায় ঘুমায়, আর ওই রাতে সে মারা যায়, শহীদের দরজা পায়। কোন ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করেছে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে গেছে। তো মুমিনের ঘুমও ইবাদত। এখন কোন কাজ কিভাবে করলে ইবাদত হবে এই ব্যাপারে কিছু বিশেষজ্ঞ মানুষের দরকার আছে না নাই? আলেম ওলামা তারা জানবেন কোন কাজ কিভাবে করলে ইবাদত। তাদের সাথে সম্পর্ক রাখলে আমরাও জানতে পারবো আমার দুনিয়ার সমস্ত কাজ কিভাবে করলে ইবাদত হবে, আর এটা আমার জান্নাতের অ্যাসেট হবে। এটা শুধু পুরুষদের জন্য না নারীদের জন্য? মেরে মুহতারাম দোস্ত, কোরআন হাদিস আজকে আমাদের মা বোনদেরকে না শেখানোর কারণে আমাদের গোটা পৃথিবী শান্তির পরিবর্তে অশান্তির আগুনে জ্বলছে।